আরে জোস,
ব্যাংকক হসপিটালে একবারে ঠিক সামনে Jasmine restaurant.
তেজপুরে, রাইট। Bangladeshi মানুষ এখানে কেন আসবে?
আরবি ফুড আছে, বাংলা ফুড আছে।
হুম
আমাদের শেফগুলো সেপারেট সেপারেট। আরবি ফুডের জন্য আরবি শেফ, বাংলা ফুডের জন্য বাংলা শেফ।
হুম
মাত্রই খাওয়া শেষ হলো। ফিশ ছিল, মোরগ পোলাও ছিল, ফিশটা আর বিফটা।
হুম হ্যাঁ, জেসমিন রেস্টুরেন্ট হালাল। আচ্ছা, আমরা আসি হচ্ছে এখন জেসমিন রেস্টুরেন্টে, ব্যাংকক সিটি হসপিটালের ঠিক পাশেই না? বলেন না?
আমরা যেখানে আছি সেটা হচ্ছে যে ফেসপুরি ব্যাংকক হসপিটাল। ব্যাংকক হসপিটালে একবারে ঠিক সামনে জেসমিন রেস্টুরেন্ট।
তেজপুরে, রাইট। হ্যাঁ, হুম, একমাত্র হালাল রেস্টুরেন্ট এখানে বলেন।
আমার রেস্টুরেন্ট থেকে একমাত্র হালাল রেস্টুরেন্ট।
হ্যাঁ,
আমার রেস্টুরেন্ট থেকে ব্যাংকক হসপিটাল ঢুকতে মাত্র দুই মিনিট সময় লাগে।
দুই মিনিট সময় লাগে। হ্যাঁ, সো বাংলাদেশে যারা আসে তারা কিন্তু আসলে, আমি স্টারে খেয়ে আসছি সেদিন, আমি সিঙ্গাপুর থেকে মাত্র জাস্ট ল্যান্ড করছি, ল্যান্ড করে দৌড়ে এখানে আসছি, কজ এখানে যেগুলো এগুলো দেখাও, এগুলো সব রেডি করে রাখছে।
জি,
ও the fish কী কী দিয়েছেন বলেন তো সেলিম ভাই, কী কী দিয়েছেন বলেন তো?
আমাদের এখানে চিকেন রোস্ট আছে, আবার মরগ পোলাও আছে, আর আর আরবি বিরিয়ানি আছে, তারপরে আপনার কালো ভুনা আছে, এরপরে পিৎজা আছে, ভেজিটেবল আছে, তারপরে মাটন বিরিয়ানি আছে, এরপরে বারবি ফিশ বারবিকিউ আছে।
হুম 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 বিরিয়ানি, হ্যাঁ, কালো ভুনা, পিৎজা, ভেজিটেবল, মাটন বিরিয়ানি, এটা রাইট, বারবিকিউ আছে, এই যে এটা রাইট। এটা কি ফিশ?
জি, এটা না coral fish, জি coral fish আছে।
রূপচাঁদা, coral, coral fish, okay. হুম
তারপরে আরবি আপনার এই স্যুপ আছে।
হুম স্যুপ আছে, ওকে, গ্রেট।
এইখানে এগুলো আছে, আবার ওই টেবিলে অন্য খাবার আছে, অন্য খাবার আছে।
ওগুলো আমি ভিডিও নিয়ে নিছি, এগুলোই নিয়ে অসুবিধা নেই। হ্যাঁ,
এর ভিতরে আমাদের আরও ফুড আছে। আমাদের টোটাল নিয়ে হলো চার আইটেমের ফুড হয়।
আপনি আমাকে বলেন বাংলাদেশি মানুষ এখানে কেন আসবে? কজ খাবার মজা, তারপরে হালাল।
বাংলাদেশি বাংলাদেশের মানুষ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই হালাল। আমি মুসলিম, আমি মুসলিম দেশের মানুষ, অবশ্যই হালাল।
হ্যাঁ হ্যাঁ, হুম
এমনকি আমাদের এখানে প্রথমত হলো আরবি ফুড, আরবি ফুড আছে, বাংলা ফুড আছে, ইন্ডিয়ান ফুড আছে, থাই ফুড আছে।
হুম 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 ওকে,
এটার ভিতরে আমাদের শেফগুলো সেপারেট সেপারেট।
ঠিক আছে। এখন আমরা একটু, হ্যাঁ বলেন।
আমাদের আরবি ফুডের জন্য আরবি শেফ, বাংলা ফুডের জন্য বাংলা শেফ।
হুম ওকে,
আমাদের শেফগুলো সেপারেট সেপারেট।
হুম
এবং আমরা নিজেরা বলা ঠিক না, আমাদের রেস্টুরেন্টটা অনেক পুরানো, এটার একটা
হুম না, বাংলা এবং আরবি একসাথে।
আমাদের গোডেল আছে, নাম আছে, আমি বলা ঠিক না, আমার রেস্টুরেন্ট আমি বলা ঠিক না, এটা সেটা পাবলিক মানুষে বলবে।
হুম, ঠিক আছে, ওকে আমরা এসে খেয়ে খেয়ে রিভিউ দিবে কি সেটা দেখাই দিই। হ্যাঁ, আমি তো দিবে রিভিউ দিবে যে আরিয়ান আমাদের ব্যাংককের একমাত্র ফুড ব্লগার, ঠিক আছে, ও সে দিবে।
না তা ভাই আমি কেন রিভিউ দিব না, খাবারের যে সুন্দর দেখা যাচ্ছে খাবারগুলো,
হ্যাঁ, এটা নিয়ে একটু কথা বলো। হ্যাঁ বলো, খাবারগুলো দেখে
খাবারগুলো যে সুন্দর দেখা যাচ্ছে, যে প্রেজেন্টেশন, এটা অবশ্যই খেতে ভালো হবে, আমি শিওর।
হ্যাঁ ভালো হবে। তাহলে আমরা খেয়ে একটু রিভিউ দিই, চলো। ওকে, খাওয়া শেষ। যেটা ভিডিওর আগে দেখাচ্ছিলাম যে প্রচুর ফুড দেখানো, এখন একটু দেখাতো, এটা দিকে দেখাও ব্রো। হ্যাঁ দেখাও, আরো আরো খালি সব সব খেয়ে বলছি। এটা একটু আমাকে দেন, আরিয়ান একটু রিভিউ দিবে। আরিয়ান বলো কি খাইছো তুমি? আর একটু করে হ্যাঁ,
মাত্রই খাওয়া শেষ হলো, ঠিক আছে। আর অনেকগুলো খাবার ছিল, যেমন ফিশ ছিল, মোরগ পোলাও ছিল, ভেজিটেবলটা খুবই মজা ছিল।
কি কি খেয়েছো সেটা বলো। হুম, হ্যাঁ, তোমার ভালো লাগছে কোনটা? ভেজিটেবল।
আমার সবচেয়ে ভালো লাগছে ফিশটা আর বিফটা।
আচ্ছা,
ফিশটা খুবই লাইক সফট ছিল এবং মানে যে বারবিকিউটা করতে ফ্লেভারটা খুব নাইস।
ওকে।
ফিশটা আমার কাছে খুব ভালো লাগছে।
আরিয়ান আমাকে কপি করতে চাই, কিন্তু আমি আমার ফেভারিট হচ্ছে ফিশ। আজকে ফিশ ফিশটা খুবই ভালো লাগছে আমার, না আছে এটা, হ্যাঁ এটা খুব ভালো লাগছে।
ও আচ্ছা,
আর সে হ্যাঁ মোরগ পোলাওটা আসলেই না, পোলাওটা খুব ভালো লাগছে। আর যেটা বিরিয়ানি ছিল সেটাও কিন্তু খাবারগুলো ফ্রেশ।
মোরগ পোলাওটাও খুব
তো আমি পিৎজাটা ট্রাই করিনি, আমি নেক্সট টাইম যখন ব্যাংকক আসবো for the like you know vegetable আমি ট্রাই করিনি।
ভেজিটেবলটা try করছেন, ভেজিটেবলটা আপনি কিছুই ট্রাই করেন।
আর অনেক কিছু খেয়ে ফেলছেন, তারপর ওটা খুব ভালো লাগছে আমার। ওকে, আপনি একটু বলেন আমাদের আমাকে, আপনি you are taking care of this restaurant না, এই জেসমিন, এক্সাক্ট লোকেশনটা বলবেন?
yeah হুম জি,
ব্যাংকক সিটি হসপিটালের হোটেলের পাশে।
ব্যাংকক হসপিটালের মানে মেইন রোডটাই পাশেই আমাদের রেস্টুরেন্টটা জেসমিন।
হ্যাঁ, হুম,
আর আলহামদুলিল্লাহ এখান থেকে দুই মিনিট লাগে রেস্টুরেন্টে যেতে, মানে হসপিটালে যেতে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের এখানে মেইনলি হলো অ্যারাবিক কাস্টমারটা বেশি আসে।
বেশি এসে রাইট, because হসপিটাল থেকে।
হ্যাঁ, ওদের because হ্যাঁ, আর এই ব্যাংকক হসপিটালে মোস্ট অফ the patient আপনার অ্যারাবিকই আসে।
হুম হুম হুম
আর এখন ইদানিং বেশ বাংলাদেশেও আসতেছেন ওনারা ট্রিটমেন্ট করার জন্য, তো ওনাদেরও আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স পাচ্ছি আমরা।
হুম হুম আপনার একটা সে সে পরীক্ষা নেই।
ওনারা
হ্যাঁ, আপনি বলেন আজকে যে খাওয়াগুলো ছিল আমাদের এখানে সবচেয়ে বেস্ট এখানে, মানে আপনার দেখায় যে সবচেয়ে চলে বেশি কোনটা?
জি হ্যাঁ হ্যাঁ চলে বেশি বিফটা চলে বেশি, খুব বেশি যদি বাঙালি থাকে, বাঙালির জন্য বিফটা থাকে আর চিকেন কারিটা থাকে খুব বেশি চলে।
বাংলা। আচ্ছা, কালো ভুনা ছিল, তুমি কালো ভুনার কথা বলো নাই।
হ্যাঁ, আর যদি অ্যারাবিক কাস্টমার আসে তো আমাদের কিছু কিছু আইটেম আছে, ধরুন চিকেন কসবা আছে, ল্যাম্ব বিরিয়ানি আছে, তারপর আপনার আজকে যে মাছটা খেলেন আপনাদের আমাদের কোরাল মাছের কোরাল মাছের যে বারবিকিউটা, ওইটাও বেশি চলে।
হ্যাঁ হ্যাঁ, কালো ভুনা ছিল। হুম হুম হুম, হ্যাঁ রাইট, হ্যাঁ, কোরাল কোরাল অসাধারণ। হুম,
অ্যারাবিক জন্য ওইগুলো বেশি চলে আর কি। আর বাঙালি আসলে তো নর্মালি বাঙালি বাঙালি যে খাদ্য আইটেমগুলো থাকে, যে আলু ভর্তা টর্তা, এগুলো ইনশাল্লাহ খুব ভালো রেসপন্স মিলে আমাদের।
না খুবই ভালো লাগছে, মানে এরকম রাইট। হুম, খুব ভালো লাগছে। এখন আসবে আমাদের শেফ সাহেব, আসেন কিছু বলেন। আসো, অনেক কিছু বলার আছে, প্লিজ বসেন।
সেলিম ভাই নাকি অনেক কিছু বলা বাকি।
আমাদের এটা হাতে নেন বা লাগাই নেন।
না, আমার ভিডিও সুন্দর এসেছে তো।
খুব সুন্দর হয়েছে।
আমরা যে খাবারগুলো খেলাম সেগুলো সব ওনারই করা। একটু বলেন, আপনার শেফ আরও ছিল, কিছু বলছিলেন তখন,
আমাদের এই রেস্টুরেন্টটা হচ্ছে যে অনেক পুরানো রেস্টুরেন্ট, অনেক নাম করা রেস্টুরেন্ট।
কয়েকজন শেফ আপনাদের সেটা বলতেছিলেন। হুম
তো এই আমাদের এখানে হলো আরবি ফুড আছে, বাংলা ফুড আছে, ইন্ডিয়ান ফুড আছে, থাই ফুড আছে।
হুম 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 হুম
থাই ফুডের জন্য, ইন্ডিয়ান ফুডের জন্য আলাদা শেফ আছে, আরবি ফুডের জন্য আলাদা আরবি শেফ আছে, বাংলা ফুডের জন্য একদম খাঁটি বাঙালি শেফ আছে।
হুম এই জন্য ফুডগুলো ভালো হয়, আপনাদের স্পেশাল শেফ ইউজ করে।
বলুন।
আমি একটু ইন্টারাপ্ট করি, জেসমিন রেস্টুরেন্ট হালাল আপনার ফেসবুক একটা পেজ হয়তো ওপেন করবে না, শাহেদ ভাই বললেন না?
জি
আই আমাকে দেখে তারা খুব ইন্সপায়ার্ড, তারা চাচ্ছে এখন ইউটিউবে তারা ভিডিওগুলো দিবে, এই ব্লগস অ্যান্ড যেগুলো যায় ফেসবুকে রিলও তারা দিবে, এবং ফেসবুক পেজটা আপনারা ফলো করতে পারেন, এই নামই থাকবে জেসমিন রেস্টুরেন্ট হালাল থাকবে মনে হয়, ব্যাংকক এটা থাকবে। আর স্টার রেস্টুরেন্ট কি অলরেডি আছে পেজ না ওটা?
ওটা আছে অ্যাক্টিভ।
ওগুলো সব অ্যাক্টিভ হবে, ঠিক আছে? এখন থেকে আপনারা ওগুলো খুঁজলে পাবেন। ফুড ব্যাংককে যারা আসবেন বাংলাদেশ থেকে বা পৃথিবীর যেখান থেকে আসেন, আপনারা যারা বাঙালি, বাংলাদেশের খাবার খাওয়ার জন্য আসলে রেস্টুরেন্ট দুইটাই, স্টার অ্যান্ড জেসমিন, খুবই মানে খাবারগুলো তো বাংলাদেশের পুরো মানে জনপ্রিয় খাবার, এবং এখানে রান্নাটা খুবই মজার হয়। মানে আমি তো খেয়ে আমার আমার নিজেই খেয়ে খুব ভালো লাগছে, সেই জন্য আমি বলতে পারতেছি। কিছু বলতেছিলাম সেকেন্ড ব্যাপারে।
বলছে আমরা তো যাতে বাংলাদেশি ভাই যারা ব্যাংকক হসপিটাল একটা নাম করা হসপিটাল, হসপিটালে যারা ট্রিটমেন্টের জন্য আসে ওনাদের জন্য আমাদের কিছু অপশন আছে।
অফকোর্স। হুম হুম হুম
অপশনটা হচ্ছে হসপিটালে অনেক রোগীর ডাক্তার অনেক কিছু খাইতে নিষেধ করে।
রাইট।
তা আমরা দেশি মানুষ হিসেবে বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে আমি বলতেছি, বা বাংলাদেশি যারা ফ্যামিলি সদস্য সবার উদ্দেশ্যে আমি বলতেছি যে যারা হসপিটালে আসেন তারা মনে করেন ডাক্তার অনেক কিছু খাইতে নিষেধ করে, ওরা আমাদের পার্সোনাল নাম্বার আছে, আমাদের দোকানের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা হয় নাম্বার দেওয়া আছে, আমাদের কার্ডে নাম্বার আছে, প্রয়োজনে আমরা আমার নাম্বার, আমার পার্সোনাল নাম্বার আমরা দিয়ে দিব।
হুম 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 সেটা কোথায় আছে নাম্বারটা? ওকে।
তো ধরেন না ডাক্তার সিদ্ধ খাবার খাইতে বলতেছে, তেল কম দিয়ে খাইতে বলতেছে বা জাল কম দিয়ে খাইতে বলতেছে, আমাদেরকে বললে আমরা সেগুলো করে দিই।
হুম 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 ইনস্ট্রাকশন থাকে ওদের অনেক, রাইট। হুম ওকে ওকে।
পাশাপাশি এখানে যে হোটেলগুলো আছে আমাদেরকে বললে আমরা নিজেরা হোটেলে খাবার পৌঁছাই দিই।
হুম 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 মানে যেখানে তারা থাকে আর কি।
ধরেন অনেক ধরনের থাকে, হ্যাঁ, যখন আমাদেরকে ফোন দেয় আমরা নিয়ে খাবারগুলো পৌঁছাই দিই।
ওকে ওকে ওকে।
এবং পাশাপাশি শুধু খাবারের জন্য নয়, এটা আমি আমার দেশি ভাইদের জন্য উদ্দেশ্যে বলতেছি, শুধু খাবার না, যে কোনো সহযোগিতা লাগে বা কোনো হেল্প করা লাগে, আমরা দেশি মানুষ একজন আসলে আমাদের কাছে হেল্প চাবে বা যদি চায় আমরা যথেষ্ট পরিমাণ আমাদের জায়গা থেকে আমরা করার চেষ্টা করব, চেষ্টা করব যে যতটুকু পারে, কতটুকু পারে সেটা জানি না, চেষ্টা করব করার জন্য।
হুম হেল্প, রাইট। হুম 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 রাইট রাইট। হুম যতটুকু পসিবল, রাইট। হ্যাঁ।
যারা হোটেলে আশেপাশে, হসপিটালে আশেপাশে উঠছে, হসপিটালের
হুম
ইয়ে আছে, ফ্যাশন বক্সে, সবারই আমরা হেল্প করব বা হেল্প করতে আমরা আমরা আন্তরিকতা থেকে করার চেষ্টা করি।
হয়তো কোনো সমস্যায় পড়ে ডেফিনেটলি কখনো, হ্যাঁ হেল্প করতে পারে। হুম, এই যে আমাদের একটা ফ্যামিলি এখানে সামনে বসে আছে, একটু যদি কথা বলতেন। They they the owners of this restaurant, একটু বলেন না প্লিজ, এত কষ্ট করে নিয়ে আসলাম, এটা একটু কাছে নেন তাহলে হবে।
না। <chuckles> না, এই এই তো এই যে আমাদের স্টার রেস্টুরেন্টের পাশাপাশি জেসমিন রেস্টুরেন্ট, এটাও আমাদের।
হ্যাঁ হুম হুম রাইট, হুম
তো আপনাদের সবাইকে কি মঞ্জু ভাইয়ের মাধ্যমে আপনাদের সবাই সবাইকে আর কি এখানে আসার দাওয়াত।
রাইট, আমন্ত্রণ দিলাম, রাইট।
আপনারা আসবেন, যারা এই ইয়েতে মানে ব্যাংককে আসেন, বেড়াতে আসেন, এই রেস্টুরেন্টগুলো অবশ্যই ট্রাই করবেন।
হুম, Because Bangladeshi খাবার তো খুঁজে তারা, তো ছয় থ্রিতে একটা আছে আর জেসমিন ব্যাংকক
হ্যাঁ জি, এখানে দু হ্যাঁ, সুকুমপুর থ্রিতে একটা আছে স্টার রেস্টুরেন্ট, আর এইটা এই জায়গাটার নাম
পেসপুরি ব্যাংকক হসপিটাল।
পেজপুরি, পেজপুরি ওটা হচ্ছে যে ব্যাংকক হসপিটালের পাশেই।
ভেজপুরি ভেজপুরি ব্যাংকক হসপিটাল, ব্যাংকক হসপিটালের পাশেই।
হ্যাঁ হ্যাঁ,
দুটাই মানে আমাদের রেস্টুরেন্ট, দুটাতেই দেশীয় বাংলা হালাল খাবার।
দেশীয় খাবার, হুম খাবার,
আর যারা আসবেন, আপনারা আসলে অবশ্যই এখানে এসে ট্রাই করে যাবেন আর কি, এটাই।
হুম of course, thank you. ভাই একটু বলেন না, আপনি ইউটিউব শুরু করবেন?
আরেকজন আপা আছে, ওনার থেকে আমরা একটু সাক্ষাৎ নিই।
আপা আসেন, কাস্টমার ফুড রিভিউ then please.
হ্যাঁ, আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার নাম বলেন।
আমার নাম মোসাম্মদ সুমাইয়া।
সময় একটু বলেন, ফুড রিভিউ দেন।
আমি এইখানে প্রায় তিন চার মাস হলো প্রতিদিনই দুইবার দুইবার করে খাওয়া দাওয়া করি।
হুম
আহ, এখানকার খাবার অনেক টেস্টি, মানে এখানকার শেফ যারা তারা বেশ ভালো খাবার রান্না করে।
হুম
আর এখানকার পরিবেশ অনেক ভালো, নিট অ্যান্ড ক্লিন, এবং যারা বাংলাদেশি ভাই যারা এখানে আছে তাদের ব্যবহার অনেক ভালো।
হুম হালাল ফুডটা ইম্পর্টেন্ট, হালাল ফুড পাওয়া যায় এখানে, রাইট।
আম, আমরা বাং জি, এখানে হালাল ফুড পাওয়া যায়। এখানে জেসমিন রেস্টুরেন্ট হালাল লেখা আছে, হালাল ফুড।
হুম হুম এই জন্যই, রাইট।
জি।
G, thank you Jasmine, thank you Halal food. <laughs> Okay guys, thank you. Bangkok হসপিটালের পাশে জেসমিন রেস্টুরেন্ট, যারা আসতে চান প্লিজ আসবেন, হালাল ফুড এখানে বাংলাদেশের খাবার। আর স্টার আমি না তিন দিন আগে মনে হয় ওই ওই তিন চার দিন আগে লাইভ করছি, আমার পেজে পাবেন আপনারা।
হ্যাঁ, তিন চার দিন আগে।
স্টার রেস্টুরেন্ট, ওইখানেও হালাল খাবার, বাংলাদেশের খাবার, দেশীয় খাবার এবং ফুড, মানে শুধু তো দেশ হালাল খাবার দেখে বলতেছি না বা দেশীয় খাবার দেখে বলতেছি না, ফুড আসলে খুবই আমি মানে ভেরি টেস্টি, খুবই মজার, মানে সব ধরনের, মানে ফিশ থেকে শুরু করে বিফ থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে মাটন থেকে শুরু করে এভরিথিং আপনি এখানে পাবেন। সাদা ভাত, পরোটা, নান, এভরিথিং আপনি এখানে পাবেন। যারা আসবেন ব্যাংককে ঘুরতে, অনেকে দেশীয় খাবার খোঁজে, ছয় থ্রিতে খোঁজে, ওটা পাবেন, তাহলে ছয় থ্রিতে পাবেন স্টার, এখানে পাবেন Jasmine. Guys, thank you and I love you.